সময় এখন সকাল 8টা। আজকে তোমাদের সঙ্গে Share করব কিছু Useful Kitchen Tips, যেগুলো ব্যবহার করে তোমরা তোমাদের রান্নাঘরের কাজকে আরও সহজ করে নিতে পারবে। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. সকালবেলা সবার প্রথম কি কি রান্না হবে সেসব জিনিসগুলো বার করে নিয়ে আসলাম। এটা আগে থেকে তোমরা যদি ভেবে রেখে দাও যে সকালে আমার কি রান্না করতে হবে কিংবা দুপুরে কি রান্না করতে হবে, তাহলে দেখবে তোমাদের রান্নাঘরের চাপটা অনেকটাই কমে যাবে।
আমাদের সবার বাড়ি কম বেশি চা কিন্তু বানানোই হয়, সেটা র চা হোক আর দুধ চা হোক। আমরা যদি এই চার পাতাগুলো ফেলে না দিয়ে একটা পাত্রে রেখে শুকিয়ে রেখে দিই, সেগুলো কিন্তু অনেকটাই কাজে আসে। যেমন ধরো ফুল গাছে কিংবা কোনো সবজির গাছের নিচে তোমরা যদি এই চার পাতাগুলো দিয়ে দাও, তাহলে কিন্তু এটা খুবই ভালো গ্রো করবে। আর তেমনই চাল ধোয়া জলগুলো তোমরা ফেলে না দিয়ে সেটা যদি তোমরা রেখে দাও, সেটাও কিন্তু ফুল গাছে আর যে কোনো সবজির গাছে তোমরা দিয়ে ভালো উপকার পেতে পারো। আর রান্নাঘরে সবথেকে একটা ইম্পর্ট্যান্ট জিনিস আছে, গ্যাসের যে ওভেনটা আছে সেটাকে রেগুলার কিন্তু ভালো করে পরিষ্কার করে রাখা। সেটা তোমরা কসবাইট ব্যবহার না করে সেইখানে কিন্তু তোমরা নরম সুতির কাপড় ব্যবহার করতে পারো। এটা দিয়ে তোমাদের গ্যাসের উপরে মানে ওভেনটার উপরে কোনো দাগও পড়বে না, আর সেটা কিন্তু খুবই ভালো চকচকে হবে।
একটা বোতলের মধ্যে একটু শ্যাম্পু, ভিনিগার আর জল দিয়ে তোমরা একটা লিকুইড বানিয়ে নিতে পারো। সেটা দিয়ে রোজকার এই গ্যাসের ওভেন, তারপর মশলাপাতির কৌটাগুলো মুছলে তেল চিটচিটে ভাবটাও অনেকটা কম হয়ে যাবে, আর আমাদের রান্নাঘরে যে দুর্গন্ধ থাকে সেটাও অনেকটাই কমে যাবে। আমরা সবজি কাটার সময় ছুরি, বটি ব্যবহার করি, আর এগুলো সবজি কাটার পরে ভালো করে ধুয়ে, চপিং বোর্ডটাও ভালো করে ধুয়ে সবসময় রাখা উচিত। আর একটা পাতলা সুতির কাপড় দিয়ে কিন্তু সেগুলো মুছে রাখাও ভালো, যেমন ছুরিটা আর হচ্ছে বটিটা। বটি বেশি পরিমাণে জং ধরে যায়, সেক্ষেত্রে সবজি কাটার পরেই কিন্তু বটিটা আমাদের ভালো করে মেজে একটা ভালো কাপড় দিয়ে মুছে রাখলে ভালো হয়।
রান্নাঘরে আরও ছোট ছোট জিনিস আছে যেগুলো ফলো করলে কিন্তু আমরা কাজ আরও সহজ করে নিতে পারি। যেমন ধরো কদিনের আটা একসঙ্গেই একবারে চেলে একটা কন্টেনারের মধ্যে ভরে দিন, তাহলে কিন্তু রোজই রুটি বানানোর সময় কোনো ঝামেলা আপনাকে করতে হবে না।
বাজার থেকে সবজি আনার পর সেগুলো যতটা তাড়াতাড়ি সম্ভব সেগুলো জায়গা মতন রেখে দিতে হবে। আর তোমাদের কাছে যদি ফ্রিজ না থাকে তাহলে তোমরা খোলা জায়গায় সবজিগুলোকে সুন্দরভাবে সাজিয়ে রেখে দিতে পারো, কারণ এই গরমে কিন্তু সবজি খোলা জায়গায় না থাকলে তাহলে খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর কাঁচা লঙ্কা, বিশেষ করে কাঁচা লঙ্কাগুলো বোটা ছাড়িয়ে সুন্দর একটা এয়ারটাইট
কৌটার মধ্যে ভরে সেটাকে ফ্রিজের মধ্যে রেখে দিলেই ভালো হয়। আর যদি ফ্রিজ না থাকে তাহলে বোটাটা ছাড়িয়ে এমনি নর্মাল রাখলেও হবে। আর ধনে পাতাগুলো সেগুলো খুবই তাড়াতাড়ি শুকিয়ে যায়, সেগুলো একটা পেপারে মুড়িয়ে কিংবা একটা পাতলা সুতির কাপড়ের মধ্যে ভালো করে মুড়িয়ে রেখে দিলে ভালো হয়। আর যে সমস্ত কাজগুলো করতে আমাদের খুবই দেরি হয়, এই যে মটর ছাড়ানো আর বিশেষ করে রসুন ছাড়ানো, হট করে আমাদের কোনো মশলাপাতির জিনিস রান্না করতে গেলে রসুন ছাড়াতেই আমাদের অনেকটাই দেরি হয়। তা আমরা কিন্তু সবাই সন্ধ্যার দিকে বসে একটু টিভি সিরিয়াল দেখি, তখন এই সময়টা কিন্তু কাজে লাগিয়ে আমরা এই কাজগুলো করে রেখে দিলে তাহলে কিন্তু খুবই ভালো হয়। তাহলে যখনই আমরা হট করে কোনো মশলার জিনিস কিংবা এই রসুন পেঁয়াজ লাগবে এরকম কোনো জিনিস রান্না করতে গেলেই তাহলে আমরা খুব তাড়াতাড়ি রান্না করে নিতে পারব। রান্নাঘরে কিন্তু সুন্দর কোনো ফুল গাছ কিংবা আর্টিফিশিয়াল গাছ রেখে দিলে তোমার রান্নাঘরটা দেখতেও কিন্তু খুবই ভালো লাগবে। আর যতটা সম্ভব রান্নাঘরের স্ল্যাবটা ক্লিন রাখার চেষ্টা করলে আমার মনে হয় ভালো হয়, তাহলে দেখতে সেটা অনেকই ভালো লাগে।
রান্না করার সময় গ্যাসের ওভেনের চারিপাশে যতটা সম্ভব জিনিসপত্র রাখার কম চেষ্টা করার, তাহলে কিন্তু রান্নার যে মশলার ঝাঁঝগুলো আছে সেগুলো ছড়িয়ে ছিটিয়ে কিন্তু কৌটাগুলো ভীষণ পরিমাণে খারাপ হয়ে যায়। তো সে কারণে মানে রোজ না ধুলেই হয় না, তার জন্য যেই জায়গায় একটু ঢাকা থাকবে সেই জায়গায় মশলাপাতির কৌটাগুলো রাখলে তাহলে সুবিধা হয়। আমার যেহেতু এইখানে সেরকম কোনো জায়গা নেই রাখার, সেই কারণে আমার উপরেই থাকে, তার জন্য তোমরা দেখতে পারো যে মাঝে মাঝেই কিন্তু আমার পরিষ্কার করতে হয়। আর আমি এইখানে আমার হাতে মানে কি করছি বলো তো, হাতে একটু সময় আছে, সেই কারণেই কালকে কি রান্না হবে সেই সবজিগুলোই আমি কেটে রেখে দিচ্ছি। তোমরা তো দেখো আমি বেশিরভাগ টাইম এরকমই করি, তোমাদের দাদাভাইকে কী টিফিন বানিয়ে দেবো সেটা কিন্তু আমি আগে থেকেই ভালো করে গুছিয়ে রাখি। তোমরা কিন্তু এইভাবে তোমাদেরও রান্নাঘরের কাজটা অনেকটা সহজ করে নিতে পারো, কারণ কি রান্না করবে কিংবা তোমাদের হাজব্যান্ডকে সকালবেলা কী টিফিন বানিয়ে দেবে সেটা তোমরা যদি আগে একটু প্ল্যান করে রেখে দাও তাহলে কিন্তু তোমাদের রান্নাঘরে অনেকটা সময় কম কাটাতে হয়। আর একটা যেই টিপস তোমরা ফলো করতে পারো সেটা হলো, বাজার থেকে আমরা যখন সবজি কিনে আনি সেখানে কিন্তু প্রচুর পরিমাণে প্লাস্টিক থাকে, সেই প্লাস্টিকগুলোকে ফেলে না দিয়ে জমিয়ে রেখে দেওয়ার। তারপর যখন তুমি সবজি কাটছো রোজকারই সেই প্লাস্টিকের মধ্যে ভরে কিন্তু ডাস্টবিনের মধ্যে তুমি ফেলে দিতে পারো, সেক্ষেত্রে তোমার ডাস্টবিনটা কিন্তু নোংরা হবে না। তাহলে রোজ রোজই তোমার ডাস্টবিনটা না ধুলেও চলবে, গন্ধও হবে না ডাস্টবিনে। এদিকে দেখো আমি ধনে পাতাগুলো ভালো করে পেপারে জড়িয়ে রেখে দিচ্ছি। তোমাদের তো আগেই বললাম এভাবে রেখে দিলে ধনে পাতাগুলো অনেক দিন একটু সচ্ছল থাকবে।
আর একটা যে টিপস সেটা ফলো করলে কিন্তু তোমাদের রান্নাটা অনেকটাই সোজা হয়ে যাবে। আমাদের কিন্তু ভাত রান্না করতে অনেকটাই টাইম লেগে যায়, সেক্ষেত্রেও কিন্তু অনেকটাই গ্যাস আমাদের পুড়ে যায়। তোমরা কিন্তু প্রথমে গরম জলটা ভালো করে ফুটিয়ে নিতে পারো, তারপর কিন্তু চালটা দিয়ে দেবে। আর সেই চালটা কিন্তু আগে 1-1.5 ঘন্টা মতন ভিজিয়ে রেখে দেবে, সেক্ষেত্রে দেখবে তোমাদের ভাতটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যাবে আর তোমাদের গ্যাসটাও কম পুড়বে। আর একটা জিনিস করতে পারো, তোমাদের কাছে যদি ইন্ডাকশান থাকে তাহলে কিন্তু তোমরা গরম জল করে নিয়ে তরকারিতেও ঢেলে দিতে পারো, মানে মশলাটা কষিয়ে কিংবা কোনো সবজি রান্না করছো সেটা ভেজে নিয়ে গরম জল দিয়ে দিলে সেক্ষেত্রে দেখবে তোমাদের তরকারিটাও খুব তাড়াতাড়ি ফুটে যাবে আর গ্যাসটাও অনেকটাই সেভ হবে। আর এখন আমার রান্নাঘরে সমস্ত মোটামুটি কাজ হয়ে গেছে। আমি কি করছি দেখো, একটা লিকুইড দিয়ে ভালো করে ক্লিন করে নিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও।